তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আর একটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছৌ নাচ পার্টিটার নাম হলো রুগড়ি হরপার্বতী ছৌ নৃত্য পার্টি। এটা বর্তমান সময়ে মানে খুব কম সময়ে জনপ্রিয়তা লাভ করে একটা ছৌ দল, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো। তো আজকে এই দীপক চন্দ্র মাহাতোর চৈত্র মাসের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে দেবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন তাহলে শুরু করছি। তো চলে আসি ছয়, মানে ছয়ই চৈত্র, মানে আজকের দিন, আজকের দিন, আজকের দিনটা খালি আছে। ছয়ই চৈত্র থেকে বাইশে চৈত্র, অর্থাৎ কুড়িই মার্চ থেকে পাঁচই এপ্রিল, এই দিনগুলা ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ার পর চলে আসি তেইশে চৈত্র, অর্থাৎ ছয়ই এপ্রিল রয়েছে কটলই, পুরুলিয়া। পুরুলিয়ার অন্তর্গত কটলই গ্রামে রয়েছে তেইশ চৈত্র ছয়ই এপ্রিল। ইয়ার পর চলে আসি চব্বিশ চৈত্র সাতই এপ্রিল। চব্বিশ চৈত্র সাতই এপ্রিল রয়েছে বাবুডি চন্দনকিয়ারি। তাহলে চন্দনকিয়ারির অন্তর্গত বাবুডি গ্রামে রয়েছে চব্বিশ চৈত্র সাতই এপ্রিল। ইয়ার পর চলে আসি পঁচিশে চৈত্র আটই এপ্রিল। তো পঁচিশে চৈত্র আটই এপ্রিল রয়েছে বারেন্দা সোনাহাতু, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তাহলে সোনাহাতুর বারেন্দাতে রয়েছে পঁচিশে চৈত্র আটই এপ্রিল। ইয়ার পর চলে আসি ছাব্বিশে চৈত্র নয় এপ্রিল রয়েছে কেঁদডি পটমদা, এটা ঝাড়খণ্ড। তাহলে পটমদা থানার অন্তর্গত কেঁদডি গ্রামে রয়েছে ছাব্বিশে চৈত্র নয় এপ্রিল। ইয়ার পর চলে আসি সাতাশে চৈত্র দশই এপ্রিল রয়েছে সারিদগেল খুঁটি, এটা ঝাড়খণ্ড। তাহলে খুঁটির সারিদগেলে রয়েছে সাতাশে চৈত্র দশই এপ্রিল। ইয়ার পর চলে আসি আঠাশে চৈত্র এগারো এপ্রিল। তো আঠাশে চৈত্র এগারো এপ্রিল ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইয়ার পর চলে আসি উনত্রিশ চৈত্র। তো উনত্রিশ চৈত্র বারো এপ্রিল অনুরূপভাবে ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো ফাঁকা আছে। আপনারা তাড়াতাড়ি করে কন্ট্যাক্ট করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি তিরিশ চৈত্র তেরো এপ্রিল রয়েছে বেয়ারডি কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত বেয়ারডি গ্রামে রয়েছে তিরিশ চৈত্র তেরো এপ্রিল। ইয়ার পর চলে আসি একত্রিশ চৈত্র চোদ্দো এপ্রিল। তো একত্রিশ চৈত্র চোদ্দো এপ্রিল রয়েছে নবগ্রাম সাঁওতালডি। সাঁওতালডি থানার অন্তর্গত নবগ্রামে রয়েছে, নবগ্রাম গ্রামে রয়েছে একত্রিশ চৈত্র চোদ্দো এপ্রিল। তো এই হলো ওস্তাদ দীপক চন্দ্র মাহাতো চৈত্র মাসের বুকিং লিস্ট। অনেকগুলোই ফাঁকা আছে, আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করে বুকিং করে নিন। তো যাই হোক, আজের অধ্যায়টা অনেক ছোট হলেও তো কী করবো, কিছু করার নাই। আজ নতুন ঝুমুরে দিতে লাগছি, কারণ আজকে আর কি একটু ডিস্টার্ব আছি, ওই জন্যে আজকে দিতে লাগছি। তো যাই হোক, চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর এক নতুন অধ্যায়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজের রঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, দেখা হচ্ছে আরও নতুন অধ্যায়ে।